ছিল ঢাকা শহরে হামলা, বাংলা বাংলা হামলা ছিল, তখন পাইতারা কইরা আমনের আওয়ামী লীগের লগে আর কিছু কিছু টিফুলা কইলাম আসছে।
আল্লাহ দিয়ে
আমি চাইছিলাম বিশটারে বিশটা নিয়ে হাসিনার লগে যুদ্ধ করুম, কিন্তু বিশটা আমার দেনাই আল্লাহ সাতটা দিছে। আগে পাঁচ টাকার পেঁয়াজ দিত, পাঁচ টাকার মুড়ি দিত, অন দশ টাকার দেনা। বিশ টাকার চাউল ষাট টাকা বানাইছে, সত্তর টাকার মুরগি আড়াইশো বানাইছে, সত্তর টাকার ভাঙা দুশো টাকা বানাইছে। গরিবের খাওন কাইরা নিছে। চোরেরা চুরি করতে আছে, চোরেরা চুরি করে খাইতেছে, গরিবে না খায় মরতাছে। আমি কাকরাইল গেছি, আমি কইছিলাম ভাই একটু আনে বুটবুড়ি বাজি তো বিশ টাকা। আমি কি পাই না পাই তা বড় কথা না, আমি দলের জন্য কি দিয়েছি সেটা হচ্ছে বড় কথা।
কি দিয়েছেন, কি দিয়েছেন দলের জন্য?
এই যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কোনো সম্পদ নাই, আমি যা পারি এই পতাকা নিয়ে আমি কিছু কথা কই বিএনপির জন্য, এটাই আমার সম্পদ। এছাড়া আমার কাছে কিছু সম্পদ নাই দেওয়ার মতো, আমার কাছে কোনো সম্পদ নাই।
এছাড়া কোনো সম্পদ নাই। আপনি কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, আমি আমি চাইছিলাম বিশটা ফুল আমার নেবো হাসিনা হাসিনা লড়াই করবার জন্য, বিশটা নিয়ম, কিন্তু বিশটা আমি নিতে পারি নাই।
বিশটা পোলাপান নিবেন চাইছেন?
আমার আল্লাহ আষ্টটা এবং ষাটটা দিয়েছে।
আচ্ছা, আপনি ছেলে সন্তান কয়জন?
অন বর্তমানে সাতজন আল্লাহ আমার দিয়েছে।
আল্লাহ দিয়ে
আমি চাইছিলাম বিশটারে বিশটা নিয়ে হাসিনার লগে যুদ্ধ করুম, কিন্তু বিশটা আমার দেনাই আল্লাহ সাতটা দিছে।
বিশটা ছেলে সন্তান নিয়ে হাসিনার সাথে যুদ্ধ করবেন?
যুদ্ধ করুম, কিন্তু এটা আমার মনের টার্গেট ছিল, কিন্তু আল্লাহ আমার সাতটা দিয়েছে। পাঁচ মায়া দুই ছেলে।
পাঁচ মেয়ে দিছে, তারা কোথায় থাকে?
রুশু আমার আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমি তাই রুশুন্দি যখন আমি হাসিনা থাকতে ভাইরাল দিছিলাম আপনার পল্টনের সামনে, কেন্দ্রীয় সামনে, আমার আমার দুই তিন বছর তিন চার বছর আগের ভাইরাল আমি আপনার বলি কি দিছিলাম, আমার এটা দিকে আমার সারে আতঙ্ক রাখছিল।
বোতামটা লাগান তো।
আপনার ওই যে আপনার এমন দেখছেন সারে বিশ্ব এটা দেখছিল, আমার গ্রামের মানুষ সবাই দেখছিল। আপনার বলি এটা কি বলছি আমি বিস্তারিত দিই। আগে পাঁচ টাকার পেঁয়াজ দিত, পাঁচ টাকার মুড়ি দিত, অন দশ টাকার দানা। বিশ টাকার চাউল ষাট টাকা বানাইছে, সত্তর টাকার মুরগি আড়াইশো বানাইছে, সত্তর টাকার ভাঙা দুশো টাকা বানাইছে। গরিবের খাওন কাইরা নিছে। চোরেরা চুরি করতে আছে, চোরেরা চুরি করে খাইতেছে, গরিবে না খায় মরতাছে। আমি কাকরাইল গেছি, আমি কইছিলাম ভাই একটু আনে বুটবুড়ি বাজি তো বিশ টাকা। সে বলছে বিশ টাকার দেওয়া যাবে না, চল্লিশটা লাগবে। দেখেন আমরা বিশটা একটু আলু ভাজি না, আমাদের খাওয়ান থেকে বঞ্চিত কাটা করছে, আমরা খাইলে খাইতে পারি না।
মানে দ্রব্যমূল্যের যখন দাম ছিল তখন হচ্ছে আপনি প্রতিবাদ করেছেন, সেটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হিসেবে আমি প্রতিবাদ করছিলাম। পরে কইছে এক হাজার টাকা কুমুজ, একশো দুশো টাকা মুজ এক হাজার টাকা বানাইছে হাসিনা। হাসিনা বানায় আমাদের গরিবকে বিচ্ছিন্ন হাওন থেকে করতেছে। ওইটা দেওয়ার পরে আমার সারে বাংলাদেশ এবং সারে পৃথিবীতে দেখছে ওইটা। তখন আমি আতঙ্ক ছিলাম। আমি বাড়ি ঘর ছাড়া আমি এই ওই যে রুসুন্দি বাসা আমার বর্তমানে।
এখন কি আপনি রাস্তায় থাকেন?
আমি বেশিরভাগ রাস্তায় আমার মনের আবেগ, যখন আমার সমাবেশটা, যখন আমি সমাবেশকে যৎকানে আপনার শুক্রবারে আপনার যাত্রাবাড়ি, রবিবারে শাহবাগ আটটার সময় গেছি, সন্ধ্যা সাতটার সময় নামছি। এবারে সোমবারে আমরা ইঞ্জিনিয়ার্স পার্কের সামনে ইনসিডেন্ট, হ্যাঁ, এবারে আপনার কালকে গেছে পল্টনে, হ্যাঁ, তো নিয়ে আমরা দেখলাম একটু।
ইঞ্জিনিয়ার স্টুডিও সরদ আচ্ছা, আপনার নামটা যেন কি যেন ভুলে গেছি।
আমার নাম আনোয়ার পাগলা, রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, গ্রামের বাড়ি সুহিলপুর।
আচ্ছা, রিক্সার কাছে যান। আচ্ছা শোনেন, এই আনোয়ার পাগলা রিক্সা চালক, আমি আপনাকে একটা কথা বলি, আপনি বিএনপি দল করেন, কোনো অসুবিধা নাই, খুবই ভালো। তো আপনি এই পাগলামি বাদ দিয়ে মানে ভালোভাবে বিএনপির অনেক নেতাকর্মী আছে, তাদের সাথে যুক্ত হয়ে আপনি বক্তব্য দেন, তা তো আপনার জন্য আরো ভালো। আপনাকে দেশের মানুষ চিনবে।
আপনি
আপনি এই যে তারেক রহমানের জন্য এত কিছু করছেন, বেগম খালেদার জন্য এত কিছু করছেন, সেখান থেকে আপনি কিছু একটা লাভবান হবে। কিন্তু এখন আপনাকে সবাই বলবে মেন্টালি প্রবলেম,
এই যে কথাটা কইছেন কারেক্ট। আমি বলি আপনি এই পাগলের জন্য, আমি যে আপনি যে কথা বলছেন না, এই পাগলের জন্য আমার মা বাপ আমার সবাই ত্যাগ করছে এই পাগলের জন্য। আমার আসলে যে এরা তো বড় লোক, কিছু কিছু বড় লোক দলীয় আছে না, তা হেরা দেখলে এটা পাগল, এটা কি বলবো, আইসে গেট আউট মেট, ওটা হেট মেট, অনেক কিছু বলে, তাতে আমার কোনো আসে জানা। আমার আমার যে আন্দোলনটা আপনারা যে দেখতেছেন, আমার আন্দোলন আমার একান্তভাবে, একবার একান্ত, মানে
একান্ত। মানে আপনি বলতে চাচ্ছেন আপনি একাই একশো।
আমি একাই একশো। আপনার হাসিনা থাকতো, কিন্তু একজনে, আপনি আমার কথাটা বুঝছেন, একজন আন্দোলন করতে যায় তার ভিডিও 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 রাখে যে আমি এটা আন্দোলন করছি, এটা আন্দোলন করছি, মায়ের কাছে এটা ভিডিও রাখে গেলাম। আর আমি যে আন্দোলন একান্তভাবে করছি, আমি তো জীবনে মোবাইল চালাই না, আমি একান্তভাবে, আমি কেমনে একান্তভাবে আন্দোলন করার কোনো ভিডিও নাই। হাসিনা থাকতে আমি কাকরাইল মার খাইছি কুত্তা লিগে, হাসিনারে বলছিলাম তা কুত্তা লীগ কয়, কুত্তা লীগে কুত্তা ঘুম পাতাল নির্বাচনে যে কেন্দ্র করে, হ্যাঁ ওই কথা বললাম, মানে এই কথাগুলি আমি যে কথাগুলি বলছি এটি কোনো ভিডিও আমার কাছে নেই।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি যদি এখন এই বিএনপির কোনো বিএনপি যদি ক্ষমতায় আসে, আসার পরে যদি আপনি কোনোভাবে পদ দেওয়া হয় আপনাকে, আপনি কি কোনো পদ নেবেন?
আমি একটা কথা বলি, আমি দলকে ভালোবাসি এবং জিয়াউর রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি। খালেদা জিয়া গুলশান ইটালি এম্বাসির সামনে গুলশান, না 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 বলি বলি বালুটা আটকে লাগছিল, এখানে একটা রিক্সা ছিল, আমি রিক্সা তিন ঘন্টা চার ঘন্টা দিল্লি গিয়ে বসে থাকতাম।
আমি আমি
খালেদা জিয়ার বাসার সামনে বালুর টাকের লগে এই পাগলা এই পাগলা এই বালুর টাকের সামনে এই পাগলা দুই ঘন্টা তিন ঘন্টা গিয়া গুলশান গুলশান উনআশি নম্বর রোড আপনার ইটালি এম্বাসির পাশে এই আমি থাকতাম। তাই আমার গোপালী পুলিশ বলতো ওই পাগলার ঘরে পাগলা তুই রিক্সা নেবে তোকে, আমি কই তোর বাঘ রাস্তা, আমি আমার গিয়ে বাস মারছিল, কিন্তু আমি বলি নাই, আমি কোনো এই ভিডিও নাই, কারণ কি আমার জীবনে মোবাইল চালাই নিতাম, ভিডিও রাম কেমনে, যদি আমার ভিডিও থাকতো।